নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফ্লাইট ফোর জিরো ওয়ানে ঘটে যাওয়া এমন কিছু সত্য ঘটনা নিয়ে চলে এসেছি যার বিষয় আপনাদের কাছে অজানা। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আমি ঐশিক আর আপনারা দেখছেন Ajana Rahasya. আচ্ছা, যদি আমি আপনাদের বলি একটা ভূত যে কিনা কয়েকশো জন মানুষের জীবন বাঁচিয়েছিল, তাহলে আপনাদের কেমন লাগবে? সময়টা ছিল উনত্রিশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর। ইস্টার্ন এয়ারলাইনের flight number four zero one, যে কিনা একশো তেষট্টি জন প্যাসেঞ্জার এবং তেরো জন ক্রু মেম্বারকে নিয়ে নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাচ্ছিল। এই ফ্লাইটটিকে বব লফট নামের একজন চালাচ্ছিল। সব কিছু ঠিক চলছিল। ল্যান্ডিং করার আগে প্রস্তুত নিচ্ছিল তারা। ল্যান্ডিং করানোর জন্য প্লেনের ফ্রন্ট হুইলকে খুলতে হয়, তাই জন্য কো পাইলট লিভারটিকে ডাউন করলো, কিন্তু কোনো ইন্ডিকেটার জ্বলছিল না। তাই জন্য কো পাইলটের মনে হয়েছিল ইন্ডিকেটারের কোনো সমস্যা হয়েছে। ইন্ডিকেটারটি চেক করা হলো, কিন্তু সমস্যা কোথাও ছিল না। এইবার ফ্লাইটের ক্যাপ্টেন এবং কো পাইলট ভয় পেয়ে গিয়েছিল, কারণ ফ্রন্ট হুইল না খুলে ল্যান্ডিং করলে প্লেনটি ক্র্যাশ হয়ে যাবে এবং প্লেনে থাকা সমস্ত মানুষ মারা যাবে। ফ্লোরিডা এয়ারপোর্টটি যেহেতু অনেক কাছে ছিল, সেই জন্য তারা এয়ারপোর্ট কন্ট্রোল ইউনিটের সাথে যোগাযোগ করে। তারা নির্দেশ দেয় যে প্লেনটিকে দু হাজার ফিট উপরে নিয়ে গিয়ে প্লেনটিকে অটো পাইলট মোড করে দাও এবং তারপর তোমরা ম্যানুয়ালি সব কিছু চেক করো আর দেখো সমস্যাটি কোথায় হয়েছে। প্লেনের ক্যাপ্টেন তাই করলো, কিন্তু প্লেনের সামনের চাকাটি পুরোপুরিভাবে আটকে গিয়েছিল, কোনোভাবেই সেটি খুলছিল না এবং তারা প্লেনের ডাইরেকশনের কথা ভুলে গিয়েছিল। প্লেনটি আস্তে আস্তে নিচের দিকে আসতে থাকে, যার ফলে প্লেনটি আউট অফ কন্ট্রোল হয়ে যায় এবং যার ফলে প্লেনটি ক্র্যাশ হয়ে যায় এবং প্লেনে থাকা একশো একজন প্যাসেঞ্জার মারা যায়, পঁচাত্তর জন বেঁচে যায় এবং এর পাশাপাশি ফ্লাইটের ক্যাপ্টেন, কো পাইলট এবং ফ্লাইট ইঞ্জিনিয়ার মারা যায়। এই ঘটনাটি হওয়ার ঠিক এক বছর পরে অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে আরও একটি প্লেন নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাচ্ছিল এবং এই প্লেনে একজন এয়ার হস্টেস ছিল যার নাম ছিল নিও। সব কিছুই ঠিক চলছিল, সবাই নিজের কাজে ব্যস্ত ছিল। নিও যখন ফ্লাইটে খাবার গরম করছিল তখন ওভেনের মধ্যে সে একটি ভূতকে দেখতে পায় যে কিনা পুরো জ্বলে গিয়েছিল এবং সে কিছু বলতে চাইছিল। প্রথমে নিও বিশ্বাস করতে চাইছিল না, তাই জন্য আবারও সে ওভেনের মধ্যে দেখতে যায়, কিন্তু সে আবারও সেই ভূতটিকে দেখতে পায়। নিও দৌড়ে গিয়ে সবাইকে বলে। প্রথমে সবাই নিওর ওপর হাসাহাসি করছিল, কিন্তু পরে যখন তারা নিজের চোখে সেই ভূতটিকে দেখতে পায় তখন সবাই ভয়ে চিৎকার করে ওঠে। কিন্তু ফ্লাইট ইঞ্জিনিয়ার সেই ভূতটিকে দেখে চিনতে পেরেছিল। সেই ভূতটি আর কেউ ছিল না, ছিল ফোর জিরো ওয়ান ফ্লাইটের সেই ইঞ্জিনিয়ারটি যে মারা গিয়েছিল। সেই ভূতটি বলতে চাইছিল যে ফ্লাইটে আগুন লাগবে। ঠিক তখনই ফ্লাইটের ইঞ্জিন খারাপ হয়ে যায়, যার ফলে প্লেনটিকে নিউ ইয়র্কে ল্যান্ড করানো হয়। প্রায় এক মাস ধরে প্লেনটিকে রিপেয়ার করা হয়। টেস্টিংয়ের জন্য যখন প্লেনটিকে উড়ানো হয় তখন সত্যি সত্যি প্লেনটিতে আগুন লেগে যায়, যার ফলে নিউজটি চারিদিকে এতভাবে ছড়িয়ে গিয়েছিল যে এই ঘটনাটিকে ভিত্তি করে অনেক মুভি, ওয়েব সিরিজ বানানো হয়েছে।
এটি একটি সত্য ঘটনা। যাই হোক, আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।